বন্ধুরা, নখকনি অত্যন্ত যন্ত্রণাদায়ক একটি সমস্যা। বর্ষা এলে নখকনি সমস্যা অনেকেই ভুগতে থাকে। পা বা হাতের নখের মধ্যেও এই সমস্যা দেখা দেয়। হাতে বা পায়ের নখে যখন এই সমস্যা হয়ে থাকে তখন হাঁটাচলা বা কাজকর্ম করতে ভীষণ অসুবিধা হয়ে থাকে। চিকিৎসকরা জানিয়েছেন, নখের পাশের ত্বকে সৃষ্টি হওয়া ফাটল বা ক্ষতের মধ্যে দিয়েই এই ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে এই সমস্যা ভীষণ আকৃতি ধারণ করে। এর ফলে অতিরিক্ত ব্যথা হওয়ার সম্ভাবনাও রয়েছে। কখনো কখনো খুব ছোট করে নখ কাটতে গিয়েও এই ত্বকের মধ্যে ক্ষত সৃষ্টি হয়। কখনো কখনো আবার কিছুতে খোঁচা লেগেও এই সমস্যা হয়, তার মধ্যেই এই ব্যাকটেরিয়া বা ইনফেকশনটা হয়ে থাকে। কিছুদিন এটা থাকার ফলে কি হয়, এর মধ্যে অনেক সময় পুঁজও জমা হয়ে যায়, আর এই পুঁজ যখন এর ভেতরে হয়ে যায় তখন ভীষণ ব্যথাও হয়ে থাকে। মোট কথা, ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে এই নখকুনির মতো যন্ত্রণাদায়ক সমস্যা আমাদের হয়ে থাকে। তবে বন্ধুরা, যে কারণে এই সমস্যা হয়ে থাকুক না কেন, আমাদের কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমাদের নখগুলোও সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে এর মধ্যে কোনো ধরনের ধুলো, ময়লা, নোংরা কোনোভাবে প্রবেশ না করে। যত ধুলো, ময়লা, নোংরা প্রবেশ করবে, এই সংক্রমণটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে এক্সট্রা করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই জরুরি। এছাড়াও যখন এই সমস্যা হয়ে যাবে তখন তোমরা কিভাবে এটাকে ঠিক করবে? আমরা বাজার থেকে অনেক ওষুধপত্র খেয়ে থাকি, তাতে কিন্তু এটা ঠিক হতে চায় না সহজেই। তো কিছু কিছু ঘরোয়া রেমেডি রয়েছে যেগুলো দিয়ে এই সমস্যাগুলোকে সমাধান করা সম্ভব। অনেকেই বাজার থেকে অনেক মলম, ব্যথার ওষুধ অনেক কিছুই এনে এগুলো লাগিয়ে থাকে। অনেকের আবার এই যে নখগুলো হয়, যে চারাগুলো, সেগুলো একদম কালো হয়ে যায় বা হলদেটে হয়ে যায় বা লাল হয়ে যায়, নখগুলো দেখতে ভীষণ বাজে লাগে। এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে এই ঘরোয়া রেমেডি কয়েকদিন অ্যাপ্লাই করে দেখো, একদম ঠিক হয়ে যাবে। তো ঘরোয়া রেমেডি বলতে আমাদের বাড়িতেই, ঘরেই এই জিনিসগুলো রয়েছে, তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, আমি নিয়েছি জবা পাতা। বন্ধুরা, জবা পাতার উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই আজকাল জানি। জবা পাতা একটা ভেষজ উদ্ভিদ বা পাতা, যেটা তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে কয়েকটি জবা পাতা নিয়েছি, ফ্রেশ জবা পাতা। এই জবা পাতা যদি তোমাদের বাড়িতে থাকে অবশ্যই নেবে, যদি না থাকে তাহলে না নিলেও চলবে, বাদ বাকি উপাদানগুলো অবশ্যই নেবে। তো এখানে দেখো, আমি যে উপাদানটা নিয়েছি সেটা হচ্ছে রসুন। বন্ধুরা, রসুনের উপকারিতা আমরা সবাই জানি। রসুনের শক্তিশালী অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যাকটেরিয়া, ভাইরাল এবং ছত্রাক সংক্রমণের মতো অসংখ্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। রসুন ত্বকের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে। আমরা এখানে 5 থেকে 6 কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর এটা আমরা একটা হামেল দিস্তার মধ্যে থেতো করে নেব। এই হামেল দিস্তাটার মধ্যে আমি হলুদের রস করি, সেই জন্য হলদেটে হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। আমরা এর মধ্যে থেতো করে নেব। তো এর মধ্যে আরও কি কি উপাদান দেব? এর মধ্যে আমরা একটা বা দুটো জবা পাতা যদি থাকে অবশ্যই দিয়ে দেবে। এই জবা পাতার কিন্তু ভীষণ উপকারিতা রয়েছে, তো সেই জন্য আমরা একটা বা দুটো পাতা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা সুন্দর করে এটাকে থেতো করে নেব। এবার এর মধ্যে আরও একটা উপাদান আমরা দেব, সেটা হচ্ছে কাঁচা হলুদ। বন্ধুরা, তোমাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে অবশ্যই ভালো করে ধুয়ে এক টুকরো দিয়ে দেবে, আর যদি না থাকে তাহলে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারো। কাঁচা হলুদে কারকিউমিন ও অ্যান্টি মাইক্রো বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা শরীরের বিভিন্ন অংশ থেকে ব্যথা কমাতে সাহায্য করে। সেই সাথে আঘাত সারাতেও কিন্তু এই হলুদ কাজ করবে। কাঁচা হলুদ দিলে ভালো হয়, না দিলে গুঁড়ো হলুদও দিতে পারো। সামান্য এক চিমটি লবণ এর মধ্যে দিয়ে দেবে। লবণ কিন্তু আমাদের ব্যথা সারাতে সাহায্য করে। এবার আমরা নেব 1 চামচ সরিষার তেল। বন্ধুরা, অবশ্যই সরিষার তেলই নেবে। সরিষার তেলটা আমরা একটু গরম করে নেব হালকা। বন্ধুরা, অবশ্যই গরম করে নেবে, যখন লাগাবে ঠিক তখনই গরম করে নেবে। বানিয়ে রেখে দিতে পারো, তবে এটা যখন লাগাবে তখন তেলটা দিয়ে গরম করে তারপর এটা লাগাতে হবে। তো সেই জন্য চুলার আঁচটাকে একদম লো টু মিডিয়াম করে দিয়ে আমরা তেলটাকে হালকা একটু গরম করে নেব। খুব বেশি টকবগে করার দরকার নেই, তবে যাতে ধোয়া ওঠে সেরকম গরম করলেই হবে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম, দিয়ে আমরা ভালো করে মিক্স করে দেব। বন্ধুরা, এটা কিন্তু বানিয়ে রাখা যাবে না, প্রতিদিনই তৈরি করতে হবে। যে কয়েকদিন তোমরা লাগাবে প্রত্যেক দিন এটা বানিয়ে তৈরি করে লাগাতে হবে। হ্যাঁ, একবার বানিয়ে 2-3 বার তোমরা লাগাতে পারো। তবে এটা ভালো করে মিশিয়ে একটা সুন্দর করে তৈরি করে নিলাম। এখন যে কাজটা করতে হবে, এটা লাগানোর আগে অবশ্যই এই কাজটা অবশ্যই করে নেবে। তোমাদের হাতে বা পায়ে যেখানেই হোক না কেন তোমাদের কিন্তু সেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তার জন্য আমরা একটা বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমরা কিছুটা গরম জল নেব, মিডিয়াম গরম। এর মধ্যে আমরা দিয়ে দেবো যে জিনিসটা, সেটা হচ্ছে ডেটল। বন্ধুরা, ডেটল বা যে কোনো অ্যান্টিসেপটিক এর মধ্যে দেবে। যদি না থাকে তাহলেও কোনো ব্যাপার না, সেখানে তোমরা লবণ দিয়ে দেবে, লবণও কিন্তু খুব ভালো কাজ দেবে। যদি অ্যান্টিসেপটিক থাকে তাহলে দেবে, না থাকলে লবণ দিয়ে দেবে 1 চামচ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবে মিডিয়াম গরম রয়েছে ঠিক তখন একটা সুতি কাপড় দিয়ে ভালো করে জলের মধ্যে ডিপ করে করে হাত বা পা তোমাদের যেখানেই হয়েছে ঠিক সেই জায়গাটা পরিষ্কার করবে। তো তোমাদের যদি হাতে হয় হাতে করবে, যদি পায়ে হয় তাহলে পায়ে এভাবে করে নেবে। নখটাকে একটু একটু করে সেক করবে যাতে গরম লেগে লেগে জায়গাটা অনেকটা আরাম পাওয়া যাবে। তারপর 2 থেকে 3 বার এরকম করে নেবে। যখন দেখবে যে জায়গাটা পরিষ্কার হয়ে গেছে আর বেশ একটু আরাম লাগছে, ঠিক তখনই এটা রেখে দেবে। দিয়ে যে জিনিসটা বানিয়েছো সেটা লাগাবে গরম গরম অবস্থায়। সেই জায়গাটা লাগাবে যেখানে তোমাদের নখকুনিটা হয়েছে, লাগিয়ে একটু বেঁধে রেখে দেবে। বন্ধুরা অবশ্যই করে কাপড় দিয়ে বাঁধবে না, তাহলে কাপড়ের মধ্যে সব রসটা চলে যাবে। এখানে আমি যেটা করলাম, একটা জবা পাতা নিয়েছি, সেটা দিয়ে একটা রাবার বেঁধে দিলাম। তো এখানে একটা রাবার দিয়ে আটকে দিতে হবে। দিয়ে অবশ্যই কিন্তু 1 ঘন্টা বা আধ ঘন্টা অবশ্যই রাখতে হবে, কেননা এটা কাজ করবে। 1 ঘন্টা পর এটা খুলে দেবে, দিয়ে আর একটু গরম জল নেবে, নিয়ে সেই জায়গাটাকে আবার ক্লিন করে দেবে। অবশ্যই করে সেই জায়গাটা আবার ক্লিন করবে। এটা দিনের মধ্যে 2 থেকে 3 বার লাগাতে পারো। মোটামুটি 3-4 দিন এটা লাগিয়ে দেখো, একদম তোমাদের নখকনির সমস্যা ধীরে ধীরে রিমুভ হতে শুরু করবে আর ব্যথা যন্ত্রণাটা কিন্তু অনেকটা কমে যাবে। এইভাবে যদি তোমরা নখকনির সমস্যার সমাধান করো তাহলে আর কখন নখকনি হবে না। আর অবশ্যই করে হাত পায়ের যত্ন করবে, হাত পাকে সুন্দর রাখবে, পরিষ্কার রাখবে, পরিচ্ছন্ন রাখবে, তাহলে দেখবে এই সমস্যাগুলো কখনোই হবে না। আজকের রেমেডিটা অবশ্যই কেমন লাগলো জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।